ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আর তিনি বলেন আমি আমার রবের দিকে চললাম, সায়াহদিন, তিনি আমাকে হিদায়াত দেবে। কারা কারা আছো রবের দিকে যাবে? হিদায়াত দিবে কে? যেতে হবে কার দিকে? ভয় পেতে হবে কাকে? আল্লাহকে ভয় পেতে হবে। আমরা তো নামাজটুকুই পড়তে পারি না, কিসের আল্লাহর দিকে যাব? মুয়াজ্জিন কত টাকা ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কে ধারে কার ধার? যে ঘুমায় সে ঘুমায়, যে কাজে সে কাজে, যে খেলায় সে খেলায়, যে গান বাজনায় সে গান বাজনায়, যে অলসতায় সে অলসতায়, যে বিদ্রোহে সে বিদ্রোহে, সবাই নিজ নিজ অবস্থানে। কেউ মুয়াজ্জিনের ডাকের পাঁচ পয়সার দাম দেয় না, কেউ বিশ্বাসও করে না এটাকে সাড়া দিতে হবে। আজকে নাঙ্গলকোট উপজেলা আসর নামাজ পড়েছি। নাঙ্গলকোট উপজেলা হাসান মেমোরিয়াল ডিগ্রি কলেজের সাথে মসজিদ, ক্রিকেট খেলা হচ্ছে মনে হয়। আমি লাকসাম থেকে নাঙ্গলকোট গিয়েছি কোন একটা কারণে, তো আমি বললাম যে একটু আসরের নামাজটা এখানে পড়ে নেই। তো মসজিদে নামাজ চলতেছে, আমি অজুখানার দিকে যাচ্ছিলাম, দেখলাম যে যেহেতু নামাজ চলতেছে ক্রিকেট খেলার ওই মাইক এগুলো বন্ধ, মনে কোনো টুর্নামেন্ট খেলা ওদের। তো পাশে ছেলেরা ব্যাডমিন্টন খেলা এভাবে খেলতেছে। তো খেল, ব্যাডমিন্টন খেলা খেলবি খেল ভাই, ব্যায়াম করবি কর। মসজিদ, এই আমি যে স্টেজ, এটাকে মসজিদ ধরেন, আর এই যে সামনের লাইনটা, এখানে ছেলেরা এই যে ব্যাট নিয়ে আবার ওই ক্রিকেটের বল নিয়ে এগুলো খেলতেছে। তো আমার সহ্য হয় নাই, আমি একটু এরকম। তো আমি অজু করার সময় চিন্তা করতেছিলাম ডাকবো নাকি যে নামাজে আসো নামাজে আসো। তো এই তস্ত করতে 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 অজুখানে ঢোকার সময় বললাম যে ছোট ভাই নামাজের দিকে যাও, মানে ভয়ে বলতেছিলাম না, ইতস্তে বলতেছিলাম না, কি বলবো এই মসজিদ এরা খেলা খেল খেল তামাশা করতেছে এরা। তো অজু করলাম, অজু করার পরে মেজাজটা আর একটু গরম হইলো, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ। তো এবার বললাম যে এই তোমার নামাজ নামাজ নাই, এই মসজিদ কি তোমাদের নামাজের জায়গার জন্য এগুলো মানে ই করছে না? বেয়াদব বলো ভাই, নামাজ পড়ো না কেন তোমরা? বেয়াদব বলি নাই আর কি, বলছে তোমরা নামাজ পড়ো না কেন? নামাজ আসো নামাজ আসো নামাজে আসো। কেউ রেসপন্সই করলো না ভাই, শরম পাইছি নিজে। এ কি কারবার, এই মসজিদ, এই পোলাবান খেলে, এই মুরব্বীরা দাঁড়ায় খেলা দেখে, ওইদিকে মাইক বন্ধ করার নামাজ চলতেছে, এইদিকে মসজিদে নামাজ চলে। আমি বললাম যে নামাজ চলে, একটা পোলাপান যদি আসতো ভাই, এই মসজিদের সাথে দাঁড়ায় দাঁড়ায় খেলা খেলতেছে। আমি বুঝি না ইমাম সাহেব কি খুতবা দেয়, আমি বুঝি না মসজিদের কর্তৃত্ব কাদের, সভাপতি কে, কে সভাপতি যার মসজিদের পাশে নামাজ চলা অবস্থায় খেলাধুলা চলে আর তার কোনো খবর নাই। অথচ সভাপতির বাজারে একটা দোকান আছে, দোকানের সময় রিক্সাওয়ালা রিক্সা রাখলে এই সরা সরা কাস্টমার দেখবে না। এ হলো এদেশের সভাপতির অবস্থা মসজিদ মাদ্রাসার। বেনামাজি সভাপতি হলে যা হয় আর কি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এদেশে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ওই জাতীয় পার্টি হোক, দল যেটাই হোক, নেতা আমাদের বেনামাজি।
দল যেটাই হোক নেতা আমাদের সুদখোর, দল যেটাই হোক নেতা আমাদের জালেম। আমরা ভালো নেতা পাইলাম না। এ কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি এরশাদ জামা, কি বলে জাতীয় পার্টি, কি বলে এগুলো, আমি তো অনেক দলের নামও জানি না। আমরা ভালো নেতা পাইলাম না, আমরা পাইলাম না ভালো নেতা, কারণ আমরা জাতিগতভাবে নিকৃষ্ট বর্বর আমরা নিজেরা। কারণ আমি নেতা আমার পরিবারের, কই আমি তো আমার পরিবারের কোনো খোঁজ খবর রাখলাম না। আমি নেতা আমার সন্তানের, কই আমি তো আমার সন্তানের কোনো ভালো মন্দের হিসাব নিলাম না। আমি তো নেতা আমার স্ত্রীর, কই আমি তো আমার স্ত্রীর কোনো ভালো মন্দের খোঁজ খবর নিলাম না। আমি তো নেতা আমার মেয়ের জামাই, আমার ছেলের, ছেলের বউয়ের, আমার নাতি পুতির, কই আমি তো কখনো খেয়াল করলাম না ওরা কোন হারাম কাজে লিপ্ত আর কোন হালাল কাজে ওরা উৎসাহিত, আমি তো কখনো খোঁজ খবর নিলাম না। নেতাকে আমি, নেতাকে খারাপকে, খারাপকে, বেনামাজিকে, সুদখোরকে নেতা আসবে ভালো থেকে থেকে? এখানে আমি সুদখোর, আমি জানাকারী, আমি নেশাখোর, আমি গান বাজনার বেঁচে থাকি সারাদিন, আমি যেখানে এত অপরাধী, আমার নেতা কোত্থেকে ভালো আসবে রে ভাই? দল পাল্টালে ভালো হয়ে যায় দেশ না, মানুষ বদলালে দেশ বদলাবে, এর আগে দেশ বদলাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাইরা আমার, দু চারটা কোরআন আয়াত বলে চলে যাবেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকাম সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে, মনোযোগ দিয়ে শুনবেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, অতঃপর অটল থাকে ওই কথায়। কোন কথায় অটল থাকে? আমাদের রব কে? অতঃপর কি অটল থাকে। আল্লাহ বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করে। কি অবতীর্ণ করে? কাদেরকে অবতীর্ণ করে? ফেরেশতা। ফেরেশতারা বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভীত হয়ো না, ওয়ালা তাহজানু, চিন্তিত হয়ো না, ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন, জান্নাতের সুসংবাদ দাও যে জান্নাতের বিষয় তোমাদের ওয়াদা করা হয়েছিল। যারা বলে রবকে, তারপর কি করে? তারপর কি করে? অটল থাকে। কি করে? কারা কারা আজকে এশার নামাজ পড়ে এখানে আসতে হাত তোলেন? সবাই পড়ছেন এশার নামাজ? বাপরে, এলাকাতে মুসল্লি আর মুসল্লি দেখা যাচ্ছে, সুবহানাল্লাহ, এই প্রথম পাইলাম এরকম। ওকে, কারা কারা পড়েন না এবার হাত তোলেন।
সেম, যা পড়ছে তা তুলছে, যা পড়ছে তা তুলছে। বোঝে নাই মনে, বোঝে নাই। ঠিক আছে, ছোট একটা পরীক্ষা হয়ে যায়, কেমন? ছোট্ট একটা পরীক্ষা হয়ে যায়। কি বলো, পরীক্ষা করবো নাকি একটা? এই তুমি মোবাইল বন্ধ করে দাও, মোবাইল বন্ধ, মোবাইল দিও না, মানে এটা রেকর্ড করিও না, মানে একটু অংশ রেকর্ড করার দরকার নেই, কেমন? মোবাইল ঘোরানোর দরকার নেই। কারা কারা গতকাল সোমবার ছিল মনে না, কারা কারা গতকাল সোমবারে ফজরের নামাজ পড়েছেন তারা হাত তোলেন। মাশাআল্লাহ, বুঝছি বুঝছি, আমার শুনতে আসছে তো তারা বুঝছি সব ভালো ভালো মানুষ আসছে ওয়াজে, তারপর একটু ভালো মানুষ আসে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার একটা আরেকটা পরীক্ষা করি। ফজর নামাজ কে পড়ছে বললেন গতকাল? আপনি না? একটু দাঁড়ান তো। হ্যাঁ আপনি মাস্ক খোলেন। মসজিদে কতজনের সাথে ফজর পড়ছেন? হ্যাঁ মাশাআল্লাহ, কোথায় এটা? গ্রামের মসজিদে পঞ্চাশ জন ফজরে হয়? এই প্রথম শুনলাম ভাই, সুবহানাল্লাহ। বাংলাদেশে দশ বছর, বাংলাদেশে দশ বছর, আল্লাহ বসেন, জাযাকাল্লাহ খায়ের। বাংলাদেশে আমার বয়স প্রায় দশ বছর। আমি এই প্রথম শুনলাম গ্রামে ফজরে দুই কাতার হয় মানুষ। আমি আমাদের গ্রামের দক্ষিণ পাড়া মসজিদে দু হাজার পনেরো সালের কথা বলছি, কত সাল? ফজর নামাজ পড়তে গেছি। তো পড়তে যাওয়ার পর দেখি যে ইমাম সাহেব খালি যায়, খালি বারান্দার দিকে ভাবে তাকায়, আবার এসে বসে, খালি আবার যায় বারান্দার তাকায় বসে। এখন আমি দেখতেছি যে টাইম ওভার, প্রায় মানে ফজরের টাইম ওভার হয়ে যাচ্ছে, মানে এখন ফজরের নামাজ আর মসজিদে পড়ে আমার লাভ কি এত লেটে? কিন্তু ওনার দোষ নাই, উনি মুরব্বী মানুষ তো, ওনার একটা বুঝ আছে হয়তো। তারপর আমি বললাম, ইয়ো আপনার সম্পর্কে কি হবে আমি তো জানি না। তখন আমি গ্রামে একদম নতুন, বুঝছেন, মানে বিদেশ থেকে একদম নতুন আসছি, কে সম্পর্কে কি আমি ওটা জানি না, কে চাচা হবে কে ভাই হবে, সবাই একই গ্রামের মানুষ। ওই পাড়া থাকে না, দক্ষিণ পাড়া পূর্ব পাড়া এরকম থাকে তো। তো আমি আমাদের বাড়ি থেকে একটু দূর, মানে বেশি দূরে না, এটা গেলাম এখানে। তো যাওয়ার পর বললাম যে আপনি নামাজ না পড়ে বারবার বারান্দে যাচ্ছেন কেন? বলে যে ইউ আরোগ্য মানুষ আই নিচে আই. তো মসজিদে মুসল্লি কথা আমাকে জিজ্ঞেস করবেন না, ইমাম মুয়াজ্জিন আর আমি, ইমাম মুয়াজ্জিন আর কে? আমি। আমি দেখলাম যে বারবার উঠে যায়, বারবার উঠে যায়। তো আমি যখন ওনাকে লাস্টে জিজ্ঞেস করলাম যে কি রে, উনি মানে এত আবেগ প্রবণ উনি বলছে ওই আরোগ্য মানুষ আইনি চাই। তো ওই দিন আমি একটা উদাহরণ ওনাকে দিয়েছিলাম, এই উদাহরণটা আমি প্রায় ওয়াজে দেই। আমি বলি, যারা মনে করে ঘুমের কারণে ফজর পড়তে পারে না মানুষ, তাহলে জোহরে মানুষ কোথায়? কেউ ঘুমায় না তখন। যারা বলে কাজের ব্যস্ততায় জোহরে মানুষ নামাজ পড়ে না, আমি বলবো মাগরিব আর ইশায় কারো কাজ থাকে না, অফিসিয়াল সমস্ত ডিউটি পাঁচটা বাজে শেষ, ঈশান নামাজের মানুষ কোথায়?
যারা বলে আড্ডাবাজি, দুনিয়াদারির ব্যস্ততায় মানুষ ঈশা পড়তে আসে না, টিভি, গান বাজনা, নাটক সিনেমায় ব্যস্ত থাকে, আমি বলবো ফজরে মানুষ কোথায়? তখন তো টিভি চলে না কোথাও, পৃথিবীর কোথাও কোনো ডিউটির টাইম নাই ফজরে। চৌকিদার ছাড়া, কে ছাড়া? চৌকিদারে ছাড়া আর কিছু মানুষ রাস্তাঘাটে সিএনজি অটো চালায়, ট্রেন আসবে, বাস আসবে, মানুষকে ট্রান্সফার করবে, ওই ওই লোকগুলো ছাড়া আর তেমন কারো কোনো কাজকর্ম নাই। তাহলে ফজরে মানুষ কোথায়? আপনি বলবেন যে ঘুম, ঘুম হলো জোহর তো ঘুম নাই, কেন আসে না? তার মানে ঘুম কারণ না, কাজ কারণ না, আড্ডাবাজি সিনেমা নাটকও কারণ না। কারণ হচ্ছে ও বিলিভই করে না যে নামাজ অত্যন্ত জরুরি ইসলামের স্তম্ভ টিকিয়ে রাখতে। মানে ও বিশ্বাস করে নামাজ ছাড়াও জান্নাতে চলে যাবে, ও বিশ্বাস করে নামাজ চিরদিন না পড়লেও ও মুসলমান থাকবে। এটা হচ্ছে মূল কারণ ও নামাজ না পড়ার। মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে ও আমাকে বলছে যে গত বছর নামাজ নিয়ে কথা বলছেন, এবছর বলিয়েন না, আমি আবার ঘুরে ফিরে ওইদিকে চলে যাই, কিছু করার নাই ভাই আমার। কারণ মুসলমান পাওয়া যাবে কোথায়? পুরুষ মুসলিম কোথায়? রাস্তাঘাটে কালো কালো যাদেরকে দেখা যায় না, এরা কারা? মুসলিমা, বোরখা পরা মহিলারা, মুসলিমা মহিলারা। রাস্তাঘাটে যে মহিলাগুলোকে দেখা যায় না, চেহারা দেখা যায় না, সুরত দেখা যায় না, কালো কালো বোরখা, কালো কালো ড্রেস, ইহুদি নাসারারা বলতে পারে বস্তা পরে হাঁটে ওরা, ওরাই হচ্ছে ভালো মুসলিমা, যারা ফরজ পর্দার বিধান পালন করে। আর ভালো মুসলিম কারা? যাদেরকে মসজিদে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? ভালো মুসলিম দোকানে, দোকানে যায় প্রয়োজনে, কিন্তু মসজিদে তিনি কয়বার যায়? কয়বার? পাঁচবার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দিনী ভাইরা, ছোট্ট একটা নসিহত করে আপনাদের চলে যাই। আমি আগে যেটা বলছি, যারা বিবাহ করেছেন, তালাক একেবারে এক্সিট ডোর। তালাক কি? তালাক কি? মানে ঘরে আগুন লেগে ছারখার হয়ে যাচ্ছে, আপনি থাকলে পুড়ে মারা যাবেন। আপনি থাকলে কি পুড়ে মারা যাবেন। ওই ঘর থেকে আপনি বের হতে হবে কোনো না কোনো ভাবে। দাম্পত্য জীবন কোলাহল আর সংশোধন হওয়ার মতো নেই। কোনদিন আর এর প্রতি আপনার দয়া হবে না, মায়া হবে না, কোনদিন এর সাথে আপনার মন বসবে না। আপনাকে দেখতে পারেন না আপনি, এই আপনার সাথে এত বেয়াদবি করে, এত অমান্য করে, আপনি ওর সাথে আপনার যায় না আর। আপনি ওকে দেখলে দম বন্ধ হয়ে আসে, আপনার ইবাদতে মন বসে না ওর উপরে, মানে ওর ও আপনার সাথে দুর্ব্যবহারগুলো করে, যে মানুষের সামনে আপনাকে অপমান করে, আপনার ইনকাম কম সেজন্য খোটা দেয়, জন্ম দিছিস কর্ম দিতে পারস না, ফোলাফানি গুলো জন্ম দিছিস কি লেগা, আপনাকে এরকম খোটা দেয় আপনার বউয়ে, মানে আপনার সহ্য হচ্ছে না এগুলা, সহ্যের বাইরে, সীমার বাইরে চলে গেছে। আপনি হালাল খান, হালাল কামান, সামর্থ্য অনুযায়ী বউ বাচ্চার প্রতি ব্যয় করেন, জুয়া খেলেন না, মদ খান না, গাঁজা খান না, বাজারটা দেন না, যতটুকু সামর্থ্য অনুযায়ী চলেন। তারপরও সারাদিন বলে এই লোনের উপরে ফ্রিজ দাও, লোনের উপরে টিভি নাও, লোনের উপরে খাট নাও, যন্ত্রণা দিয়ে আপনাকে শেষ করে দিচ্ছে, আপনার পারতেছেন না। নামাজ পড়ে না, বলতেছেন পড়ো, পড়ে না, বলতেছেন পড়ো, পড়ে না, বলছেন তুমি এভাবে সবার সাথে কথা বলছো কেন, তুমি পর্দা করো না কেন, ও করে না। ওয়ার্নিং দিলেন, বুঝালেন বুঝালেন বুঝালেন, বোঝে না বোঝে না বোঝে না, সময় দিলেন, বোঝে না বোঝে না, আপনার রেখে দেখে সহ্য হয় না।
সারা জীবন যদি একে না দেখেন আর মানে আপনার মন খারাপ হবে না, জীবনে একবার মনে পড়বে না, ওই অবস্থায় দিতে হয়। মেজাজ খারাপ হলে তালাক দিতে হয় না, মেজাজ খারাপ হলে কি করতে হয়? দুরূদ পড়তে হয়। বলেন, মেজাজ খারাপ হলে কি করতে হয়? ওযু করতে হয়, শয়তান থেকে আশ্রয় চাইতে হয়, চুপ থাকতে হয়, দমন করতে হয় নিজেকে। তালাক দিতে হয় না মেজাজ খারাপ হলে। তালাক দিতে হবে ঠান্ডা মাথায়। কি মাথায়? বুঝে শুনে ক্যালকুলেশন করে যে আর হবে না, হয় ও আমাকে মারবে নাহলে আমি ওকে মেরে ফেলবো। এরকম আছে না পরিস্থিতি পরিবারে? জামাই দিয়েছে তিন থাপ্পড়, বউয়ে কলার চাপে ধরে ঘুরে দিয়েছে একটা, আছে না? হাসেন কেন ভাই, এরকম বউ আছে। এরপরে আবার দোকানে গেলে বলে যে তুই তো বেটা বউয়ের মায়ের খাস, কয় ওটা মারে না তো হচ্ছে না। কিরকম আছে না নাই? তো পরিস্থিতি যখন আর অনুকূলে নাই, মানে কি অনুকূল বা শুদ্ধ বেশি বলে ফেলছে বুঝতেছি না, এটা অনুকূল মানে তো পক্ষে না, আচ্ছা প্রতিকূল মানে বিপক্ষে, ওকে। পরিস্থিতি যখন আর অনুকূলে নাই, দিতে হবে। কোন মহিলা তার স্বামীকে বললো আপনি বেনামাজি, নামাজ পড়ছেন না কেন, আপনি পড়েন। স্বামী পড়লো না, সময় দিল আপনি পড়েন, পড়লো না। সুদ খায় ঘুষ খায়, বলে যে আপনি সুদ ঘুষ খায়েন না, খালো। সুন্দর করে বললো, নম্র ভাষায় বললো, বলতেছে, নসিহত করতেছে, সময় দিল। এরপর এক পর্যায়ে বললো যে আপনি এক ওয়াক্ত নামাজও পড়েন না, এভাবে তো বিবাহ জায়েজ নাই। যেহেতু আল্লাহ নবী বলছে কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, আপনি নামাজই পড়েন না এক ওয়াক্ত, আপনি কিন্তু শুধরে যান, যা করেন করতেছেন নামাজটা ঠিক করেন, নাহলে কিন্তু আমরা একসাথে থাকতে পারবো না। মহিলা দেখলো যে এই স্বামীর ভিতরে আর ইসলামের কোনো কিছু বিদ্যমান নাই। মহিলা কি দেখলো? এই স্বামীর ভিতরে আর কোনো কিছু ইসলামের বিদ্যমান নাই। মহিলা খোলা দিতে পারবে, কি দিতে পারবে? খোলা দিতে পারবে। অথবা এই স্বামী মারে, শুধু শুধু মারে, মানে বাহানা খোঁজে আর অত্যাচার, জুলুম অত্যাচার করে, ইভেন ওর শারীরিক হক পর্যন্ত ওকে দেয় না, রাতে অন্য রুমে ঘুমায় যায়, মানে বউর সাথে থাকতে হবে এটার জন্য রাগ করে রাতে অন্য রুমে ঘুমায়, অন্য মেয়েদের সাথে কথা বলে, চরিত্র একেবারে নিম্ন স্তরে গিয়ে পৌঁছাইছে, ঠিক আছে, আর গায়ে হাত তুলে গালিগালাজ করে। মহিলা সময় দিচ্ছে সময় দিচ্ছে মানতেছেন, ওই পরিস্থিতিতে মহিলা চিন্তা করবে যে এখানে থাকা যায় না, জালেম, জুলুমের কোনো শেষ নাই। আদারওয়াইজ এই বাপ মা নিয়ে তর্ক বিতর্ক করে আপনি দেখতেছেন এই স্বামীটা চলে, আপনি দেখতেছেন স্বামীটা চলে, তাহলে ওকে এত খেপায় না যে আপনাকে তালাক দিবে। আর ভাই তুমি দেখতেছো এই মহিলার চরিত্র ভালো, তুমি সহজে এরকম একটা বউ পাবা না যার চরিত্র ভালো, তো একটু সহ্য করে নাও, একটু দোয়া করো ওর জন্য, ওর সাথে ভালো ব্যবহার করো, ওটা আদর যত্ন করো, ওটা লালো পালো ওকে পোষো। তালাক সহজে বলিয়েন না, তখনই বলিয়েন যখন আর হুজুর তিনটা বাচ্চা আছে এখন কি করবো এগুলারে নিয়ে, এরকম থাকলে দিয়েন না তালাক। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। দিনী ভাইরা, আমি আমার বক্তব্য শেষের দিকে চলে গেছি, তাই ছোট্ট একটা কোরআন থেকে নসিহত করে চলে যাব। মনোযোগ দিয়ে শুনেন, দেখেন আপনার কাজে আসে কিনা। ওয়াল্লাহি আমি এটা বিশ্বাস করি, কোরআনের আয়াত পড়ে আমি যা বুঝি, কোরআনের আয়াত শুনে আপনারা ঠিক তাই বুঝবেন। কি বুঝবেন না?
আমি পড়ার পরে যদি কিছু বুঝি, আপনারা শুনলে কি বুঝবেন না? তা আমি আপনাদেরকে বেশি বুঝাইতে যাব না, শুধু কোরআন আয়াত পড়ে পড়ে শোনাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সেদিন উপকৃত হবে শুধু সে যে আল্লাহর কাছে আসবে একটা বিশুদ্ধ অন্তর, বিশুদ্ধ হৃদয় নিয়ে। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, আর আল্লাহ যারা আল্লাহকে ভয় করে মুত্তাকিদের জন্য জান্নাতকে কাছাকাছি করবে। ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাওয়িন, এবং পথ ভ্রষ্ট ভণ্ড পাপিষ্ঠ ওদের জন্য আল্লাহ জাহান্নামকে উন্মোচিত করবে, মেলে ধরবে, খুলে ফেলবে জাহান্নামকে। ওয়াকিলা লাহুম, আল্লাহ পাপিষ্ঠ পথভ্রষ্টদের বলবেন, আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তোমাদের মেসিরা যারা চুল যেভাবে কাটতো তোমরা সেভাবে কাটতা? কোথায় তোমাদের নায়করা যারা প্যান্ট যেভাবে ফাটতো তোমরা সেভাবে ফাটতা? কোথায় তোমাদের ওই ইনফ্লুয়েন্সাররা যারা তোমাদেরকে দুনিয়া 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 টাকা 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 আর কিচ্ছু না, ওরা কোথায় যাদের তোমরা ইবাদত করতা? ওরা যা বলে তা, ওরা যা বলে তা, এর বাইরে তোমরা কিছুই বুঝতা না। কোথায় তারা? আইনামা কুনতুম তা'বুদুন, ওরা কোথায়? লাত উজ্জারা কোথায়? কোথায় সেই সূর্য যাদেরকে তোমরা দেবতা মনে করতা? কোথায় সেই বাবা তোমরা মনে করো কবরে শোয়াই দিলে ওই বাবা তোমাকে উদ্ধার করবে? কোথায় তারা? কোথায় তারা? আরো অনেক ব্যাখ্যা হতে পারে এটার, আরো অনেক কি হতে পারে, আরো অনেক ব্যাখ্যা হতে পারে। আপনি যেটাকে গুরুত্ব দেন আল্লাহর বিধানকে বাদ দিয়ে, সেটা হতে পারে। কোথায় তোমার এই সংবিধান, যে সংবিধানে বিবাহিত জেনাকারীর মৃত্যুদণ্ড নেই? আইনামা কুনতুম তা'বুদুন, ও কোথায় যার তুমি ইবাদত করতা, যেখানে মৃত্যুর বদলে মৃত্যু নাই, বিবাহিত জেনাকারীর রজম নাই, বাংলাকে বৃদ্ধাশ্রমে ছেলে মেয়ে পাঠাইলে কোনো বিচার নাই। কোথায় বিয়ের মধ্যে গায়ে হলুদ ঝুঁকাইছো, আল্লাহ নবী করে নাই। বিয়ে মানে গান গাইতে হবে, নাচতে হবে। মেয়ে একটা হয়েছে মানে শিক্ষিত করার জন্য এখন ছেলে মেয়ে মিলায় মিশায় পড়াইতে হবে। কেন? কেউ একজন বলছে মেয়েটাকে পড়া পড়া পড়া, আমি পড়াতে কি নিষেধ করছি আমি? মেয়েদের জন্য ব্যবস্থা করেন না, শুধু মেয়েরা পড়ুক। ছেলের জন্য ব্যবস্থা করেন না, শুধু ছেলেরা পড়ুক। আঠাইশ বছর আপনার ছেলে বিয়ে করতে চায় না কেন? কারণ ষোলো বছর বয়স থেকে মেয়ে দেখে দেখে অভ্যস্ত। ওর কাছে ও মনে করে বিয়ে করা লাগে নাকি মেয়ের সাথে শুইতে হইলে, কোনো মেয়ের সাথে শুইতে হবে তাই বলে বিয়ে করতে হবে না।
কোথায় আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় ওরা যাদের ইবাদত তোমরা করতা? কেউ একজন বলে দিছে থিওরি, হ্যাঁ না আমি এটা পালন করা শুরু করলাম। ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাউইন, পথ ভ্রষ্টদের জন্য জাহান্নামকে উন্মুক্ত করা হবে। ওয়াকিলা লাহুম, তাদের বলা হবে আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তারা যাদের তোমরা ইবাদত করতা। মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর অনুগত্য বাদ দিয়ে, হাল ইয়ানসুরুনাকুম আও ইয়ানতাসিরুন, না তারা তোমাকে আজকে উদ্ধার করতে পারবে, সাহায্য করতে পারবে, না তারা নিজেদের পারবে আজকে সাহায্য করতে। দিনী ভাইরা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদের উচিত আল্লাহর বিধানকে মেনে চলা। মানে আমাদের, আমি বলি শোনেন, আমি একটু আগে বলেছি দল বদলালে দেশ ভালো হবে না, মানুষ বদলালে দেশ ভালো হবে। এই পৃথিবীর যত দল আছে সব দল যদি একবার একবার বাংলাদেশের সরকার হয়, জীবনে দেশের অন্যায় থামবে না, যদি না বাংলাদেশিরা ভালো হয়। কোনদিন এই নরসিংদী, ঢাকা, কুমিল্লা, চিটাগং শহরের চাঁদাবাজি বন্ধ হবে না। এই পৃথিবী যদি আব্দুর রহমান সুদাইসকে দেশের সরকার বানানো হয় তাও বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? কারণ চাঁদা খাই আমি, চাঁদা দিই আমি, শুধু আমার বউয়ে খায়, কিস্তির উপরে আমার বউয়ে জমে, মানে ওই লোক এসে বললো যে আপনার বউ ছাড়া টাকা দিব না, আমি আমার বউকে সামনে তুলে দিলাম। আমার কোনো গেরত আছে? আমি কোনো আমার কোনো আত্মমর্যাদা আছে? আমি পুরুষ, আমি পুরুষ, আমার বউকে দিয়ে শুধু টাকা দিতে হচ্ছে আমাকে, আমি পুরুষ না? এরপর আমি আশা করবো এই মহিলা আমার জন্য তোয়াল্লা গামছা নিয়ে দাঁড়ায় থাকবে টয়লেটের সামনে, ও গো আমার স্বামী, তুমি গোসল করে এসেছো, এই নাও মোছোগা। হ্যাঁ, আমি সারাদিন খাই সিগারেট, আমার কাছে আসতে পারে না। এরপরে আবার আমি আশা করবো যে মহিলা সিনেমার নায়কদেরকে দেখে স্বপ্ন দেখে আমাকে নিয়ে দেখুক, আমার কাছে আসা যায় না সিগারেটের গন্ধে। তো ভালো কে হইতে হবে? আমরা হইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তালাক নিয়ে একটা ছোট্ট গল্প বলেছি, আপনাদের কাজে আসবে তো? খবরদার, যখন তোমার তালাক দিতে মন চাইবে শ্বশুরকে ফোন দিবা, ফোন দিয়ে বলবা যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। আমাদের দিকে বাড়ির দিকে বেড়াইতে আসেন না একদিন, আসবে, বলবা না ঝগড়া হয়েছে। বউকে বলবা যে তুমি দুদিন ঘুরে আসো তোমার বাপের বাড়িতে, দেন না দুদিনের জন্য চার দিনের জন্য পাঠান। এরপর ভেবে দেখেন যে তালাক দিবেন নাকি দিবেন না, ভেবে দেখেন। আর রাগ হলে দুরূদ পড়িয়েন, আউযুবিল্লাহ পড়িয়েন, ওযু করিয়েন, নামাজ পড়িয়েন। রাগ হলে বেশি বেশি দুরূদ পড়িয়েন, রাগ কমে যাবে ইনশাআল্লাহ। আর রাগ হলে তালাক দিয়েন না। আর বোন তোমাকে বলি, এই তো তোমার এই স্বামী ছাড়া হবে না, ছোট্ট একটা বাচ্চা তোমার, তোমার বদনাম হয়ে যাবে এই বয়সে, দুই বিয়ে হয়ে গেছে আঠারো বছর বয়সে, তুমি সেটা ভয় পাচ্ছ এখন। তো এত যেহেতু ভয় পাও, একটু পরোয়া করো না, স্বামীকে ওই পর্যন্ত নিয়ে ছেড়ে দিও না যে তোমাকে তালাক দিয়ে দেয়। أقول قولي هذا واستغفر الله لي ولسائر المؤمنين فاستغفروا إنه هو الغفور الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. سبحانك اللهم وبحمدك استغفرك.